তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা, তো আমাদের পূজা তো শুরু হয়ে গেছে। আজকে হচ্ছে হঞ্জন, মানে সব কিছু নেই পা পয়সা ধুইয়া ইটি করে রান্না করে যাবতীয় জিনিস আছে সব কিছু ধুইয়া, মাছের যা জিনিস ছিল সব কিছু আর কি আলাদা সরিয়ে রাখতে হইব। এখন তো সব নিরামিষ, তো আজকে থেকে আর কি নিরামিষ খাওয়া শুরু হইব আমাদের। আর কালকে থেকে হচ্ছে পূজা, তো তার জন্য সবাইকে পূজার শুভেচ্ছা রইল, তার সাথে সাথে নিমন্ত্রণ ও দাওয়াত রইল। তো ওই পাশে আর কি আমি ভাত বসে দিয়েছি, আর রান্না করে সব কিছু আমি ধুয়ে টুয়ে করে নিছি। বাবার জন্য ভাত বসেছি, বাবা আবার ডিউটিতে যাবো, বাবার আবার আজকে ডিউটি করলে আর কি বন্ধ দিয়ে দিব, তো সেই কারণে কইছি ভাত হইতে থাইকল, আমি নিচে থেকে একটু হাঁটাহাঁটি করে আসি। ওই পাশে হাঁসটা স্যার দিয়ে আসি, ঘর টরি করাইছি। আজকে আবার কইছি একটু ঘর বাড়ি দিয়ে দিব, ঘর বাড়ি দিয়ে ঘরটার মুছে ফেলামু ঝাড়ু দিয়া। তো আমরা তো এর আগে কেনাকাটা করছি দেখছেনি, তার সাথে হচ্ছে ঢাকা থেকে একটা আপু হচ্ছে বাবার জন্য আর কি টাকা পাঠাইছে, কইছে যে বাবার কিছু দেওয়ার জন্য। তো ওই আপু কিন্তু আগে আমাকেও দিছে, আমারে মামুনিরে অনিমা বৌদিরে দিছে, তারপর কাকা কাকির জন্য দিছে, মানে বড় কাকা কাকির জন্য। পরে আবার আমারে ফোন দিয়ে কি ইয়েটা তোমার বাবারটা তো ভুল হয়ে গেছে, তো আমি করে দেই, টাকা পাঠিয়ে দেই, তুমি কিছু কিনে দিও। তো বাবার কাছে শুনতে হইব বাবা কি নিব। শুধু ওই আপু না, তো আমার একটা মাসি আছে, তো মাসি হচ্ছে আমেরিকা থেকে আমার খুব ভালোবাসে, সব সময়ই করে। তো ওই মাসি আমার পূজার কেনাকাটা করার জন্য টাকা দিছে, তো সেই টাকা দিয়ে কিন্তু আমি পূজার মার্কেট আর কি কেনাকাটা যা যা করার দরকার করছি। তারপরে আমার একটা দাদাও দিছে, আবার আরেকটা দিদি হইব হয়তো, তো দিদি ওই দিন ফোন দিয়ে আর কি ই করে দিছে, কয় মেয়ের নিয়ে বাবার নিয়ে পূজার মধ্যে আনন্দ করো, ভালো থাকো মানে বলছে। তারপর টাকা দিছে, বলছে কিছু কেনাকাটা করো। তো সব কেনাকাটা তো আর ওরকমভাবে দেখানো হয় না বা করা হয় না ঠিক মতো, মানে করতে গেলে দেখা যাবে যে একটা থেকে করা হয় আবার আরেকদিন করা হয়, মানে পূজার মধ্যে তো একটা অন্যরকমই থাকে, আজকে যাই কালকে যাই এরকম করতে দৌড়াদৌড়ির পর সময় সবসময় দেখানো হয় না। তো যাই হোক, সবাইরে অনেক অনেক ধন্যবাদ আমাদের এত ভালোবাসেন তার জন্য। আর তার সাথে তো বললামই পূজার নিমন্ত্রণ। তো আমার যে মাসের কথা বললাম ওই মাসে হচ্ছে আমেরিকায় থাকে, শুধু পূজা উপলক্ষে না, এছাড়াও পূজার আগে পরেও অনেক সময় আমারে দিছে, টাকা দিছে, মামুনির জন্য কইছে এটা কিনো এটা কিনো বা আমার জন্য। তো তার জন্য মাসি মিশুরে অনেক অনেক ধন্যবাদ। থেকে বড় কথা হচ্ছে আপনারা সবাই যে এত ভালোবাসেন, এইটাই আমার কাছে অনেক কিছু। আপনারা ভালোবেসে আমাদের পাশে আছেন, তো তার জন্য আপনাদের সবাইরে অনেক অনেক ধন্যবাদ। তো সকালে রান্না বান্না করছি, বাবা খাওয়া দাওয়া করে যে বেরোইছে, এখন ইয়ে যাবো গা।
ই হয়েছে বাবা, ঢাকা থেকে একটা আপু তোমার নিয়ে নিয়ে দিছে, টিহা পাঠাইছে। এখন কি জামা কিনবা? জামা কিনে দিবার কইছে। এখন কইছে বাবা কাছে শুনে নয় কি কয়, যদি জামা কিনে তাহলে জামা এনে করুম, আর যদি কয় যে না তাহলে টিহার কথা তাহলে টিহাই করুম খালি।
জামা তো জামা দেখ কিনন যাইব, কিনি না সময় কনে
কয় সময় কনে পূজা কি আহা পড়ছে, যাওয়ানে গেলে কিনন যাইব।
একা একা যাইব না মার্কেটে, ও একা একা তো মার্কেটে যাইব না তোমার বাপে।
অহন তার কিনন হ্যাঁ ও
নিয়ে যাইব আপনি গো,
তোমার বাপে কি সঙ্গীর অভাব না?
আপনি নিয়ে যাইবে আপনাকে।
হ্যাঁ, কামাই করবা ছোট।
তাহলে কি যে বক্তারা মির্জাপুর যাবো তাহলে আনবার দিমু,
কি
পকড় ছাড়া জামা তো আনন্দ না,
তাহলে কয়ে দিব না পকেট হলো জামাই করবান গিয়ে।
পকড় জামা
এখানকার শার্টের মধ্যে পকেট নেই দেখুন না, বাবার আবার পকেট ছাড়া জামা যে কিছু রাখা হারে না, মোবাইল টোবাইল রাখা হারে না।
কে ও পছন্দ হয় নাই, নৌকা উড়াও গেল মনে হয়।
কত বাড়াইছে?
চালা আব্দুল্লাহর একটা কাম হইলো, হ্যাঁ ওই দিবানা নুপুর হয় একাই, ও দেখ তারা কেমনি দেখ।
কোমল তো পড়লে না তো আর আগে শেষ।
তো কালকে শনিবার দুর্গা পূজা। মা মা হুম সবাইকে দুর্গা পূজার শুভেচ্ছা নির্মন্ত সবাইকে এলো নিম সরি পূজার দুর্গা পূজার নিমন্ত্রণ এবং স্বাগতম।
সবাই শুভেচ্ছা দাও দুর্গা পূজায়, নিমন্ত্রণ দাও।
তো আপনারা আমাদের দুর্গা পূজায় আসবেন। আর আজকে কি বার মা?
শুক্রবার
শুক্রবার। কালকে থেকে দুর্গাপূজা শুরু, কারণ কালকে শনিবার। তো এখন আজকে সব ঘর বাড়ি ঝাড়ু দিতে হইব না মা? তো এবার সে আমি হইলো কাজ করতেছি, মানে মাই হেল্প করতেছি।
তো ঘর বাড়ি দিয়ে ঝাড়ু দিয়ে হয়ে গেছে গা। তারপরে একটু রেস্ট নিলাম, মামুনের লুডুস বানিয়ে দিলাম। এখন বলছি ঘরটা মোছা দিয়ে নয়, ঘরটা মুছে নিয়ে তারপরে আবার রান্না করবো। তো সকালে তো বললামই আজকে থেকে আর নিরামিষ খাওয়া, তো দেখি নিরামিষ কি রান্না করা যায়। ঘর আগে মোছা দিয়ে নয় নাকি অঙ্কন?
হ্যাঁ।
হুম, সুন্দর আকাশ,
হুম, সুন্দর আকাশ,
অনেক সুন্দর একটা আকাশ না?
আর আমি যে এই পাশে মামের হেল্প করে দিবেন সে দেখাবো একটু মা।
হেল্প করতে থাকো, তুমি তো সবাইকে সাহায্য করো।
দয়াশ্রী
দর্শরি টিপ গেছে গা, এত গরমে কি টিপ থাকে? তাই কও,
মেলা থাক বসে হলো তাও গেলে গা।
কাপড়ে থাকে কিন্তু মুখে তো থাকে না, ডলা দিয়ে নগে নগে জায়গায় করে।
কাপড়ও থাকে, আমার উন্নায়ও থাকে, জামাই থাকে।
তো এই পাশে এই যে এখন রান্না বান্না হচ্ছে, মানে সারাদিন সবাই আর কি কাজকর্ম নিয়ে ব্যস্ত আছিল।
আজকে রান্না করা হয়নি, সকালে রাঁধছি, দুপুরে খাইছি, এখন আবার যে
সকালে রান্না, দুপুরে খাইছো, অনেক রান্না বানছো, আবার রাত্রে খাইবে।
আজকের তো হয়ে গেল গা। ওই তো সকালে রান্না, দুপুরে খাইছি, আর এগুলা
এটা তো রাত্রের নাকি?
এটা রাত্রের জন্য, রাত্রের।
রাত্রে খাম।
তো আজকে থেকে সবাই আর কি এক জায়গায় খাওয়া হবে, আর পূজাও আজকে থেকে আমাকে শুরু, তাই না?
তাই না গো, আজকে গেল গা না বুঝতে।
দেখতে দেখতে পূজা যাইব, হ্যাঁ তাই হইব। পূজা আহার আগে যদি পূজা পূজা করার নয়, পূজা আইলে পরে কত জানি ফুরিয়া জায়গা। তার রান্দারি কি কি আছে?
আজকে ডেল ডাল্লা খালি একবার রাত্রে খামো, তাই নিয়ে খালি ডেল আর ডাল্লা রান্নার কইলো কাকি,
আর কে মুগের ডাল না মাসকলার ডাল?
দুইটা মিশিয়ে
কাওড়ার ডাল।
কাউরা ওরা কাউরা।
আমার সে একটা সবজি হবে ডালের বদলে এক বেলার জন্য। আমার আবার সবজিটা ভাল লাগে বেশি ডালের থেকে,
আমার আবার সবজি ভালো লাগে না, ডেল ভালো লাগে।
ডালই ভাল লাগে।
হ,
তো এই পাশে যে কুমড়া, এটা এখন কাইটা নিমু। এটা দেখি খন্ড করা যাইবো?
ভালো করে ধরে নিও,
আমাকে চালের কাকি গাছের।
তাহলে কাকি গাছ তোমাকে চালাই বলছে।
হ,
খুব সুন্দর এটা। মা এটা দেখি টুকলা ওরা তো সবুজ সবুজ ইয়ে রয়েছে না, চুলছো দেখে।
ইপিটে কি দেখবা?
ওরে হাতে থেকে ফসকে যায়।
না আবার ই থাকলে, কচি থাকলে আবার ই তো ই না।
আমার না কালা তো ডাল ডাল আছে আলু অনেক খেলো।
কি
এটাই যদি আবার ই থাকতো, জালি থাকতো, তাহলে মেলাডি করে ধরন গেত। কাতার নাই সেখানে।
সবটা এবার সুইলা ধুয়ে নিছ না,
আমি জানি না প্যাক
হ্যাঁ
পরে কি লবণ দেবার ছিটকাইবে?
করেছি প্যাক করে বার কত বাবা
হুম, ওই ধর, ওই ধরার আগে দেখছো ফিসলে যায়,
পিছলে জায়গা দুইশো দিকে নাকি না এমনি কুমড়ে
কুমড়া এমনি ফিসলে,
কাটতে, কুমড়া কাটতে যে কষ্ট গো, তারপর আবার লবণ দিয়ে ছিটকে না লাগবো, তাই না?
তুমি তোমার পূজায় মুজাই খাম না ঘুরি গো কামড়িটা দুদিন খেলে ঘুরে যাবো গা।
কুমড়ে পাইকে একেবারে যন্ত্রণা।
কি
কুমড়া আঙ্গুর থেকে পাকা হয়ে গেল তোমার বাড়ি এই
আমার বাড়ি সবাই খেয়ে পারে,
কুমড়া জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে।
কিন্তু কাটতে আর রানতে কষ্ট।
না
সরমুল একবার ডইলে আইছে জামা মামা খুললে
এই যে আমাদের মাছের ডাল না কাওড়ার ডাল বক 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 করে
কাওড়ার ডাল
বলা গাইছে বক বক করে ফুটপান হয়েছে ডেল।
বক বক করে না,
এটাতে কি কয়, বলকা বেনছে, বলকা বেনছে ডেল।
হ্যাঁ উতরে বেরোনো কথা কয়।
উতরে বেরোনো হয়েছে কত।
একবার এক বাসাতে
ওরে ভগবান, যার যেটা সবাই তার এক না গেছে না, হ
যে যেটা কইয়া খুশি।
যার যেটা মনে চায়, যে যেটা বইলে মানে অভ্যাস, তাই না?
অব্বর এত কাটা দেখে খাবার মন চাইবো, রান্না পারি দিবেন।
তো মাস খুলে মুড়ে কি জানো কয় কুমড়া কাট পানছে, আর মুড়ে ডেল রাঁধুন হয়েছে, ডেল রাঁধুন আবার আদা উসুল বানছে। তুই কি করছিস? তুই খাবি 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 খাবি?
এটা এটা কাঠে কি দিয়ে পেটে দিছে।
সেট করে ওঠে রে, কি ষষ্ঠী বেরে রে,
আমি পাই নাই গোল,
তারপর যে খালিয়া রয়েছে।
আমি কাল পাই নাই বাসনা, বাসনা কাল পাই নাই।
হ্যাঁ, আমি তো হেসম দিকে পাবেন না বাস নাই।
আপনার নাক ছোট,
আমার নাক ছোট দেখে পা আমার নাক বড় দেখে, আমার নাক বেশি চুক্কা দেখে তো পায় না।
আমি নাক চুটকা চুটকা, কিন্তু নাকের ওই যে ছিদ্র আছে না, হ্যাঁ ছোট,
ছিদ্র ছোট,
ছোট দেখে তাকে বেশি পাও না।
হ্যাঁ হ্যাঁ আমার বড়,
তোমারটা ছোট তাই বলছি
তোমারটা ছোট, তার নিয়ে যায় না।
আমার নাকে নাগাল তো চুক্কা করে আছে নাকি?
চুপ কানে, কিন্তু আমার নাক দেখছো, আমার নাক একবার পরিপূর্ণ একবারে,
গেলে নাগাল মুখলা তো নাক একরকম হয়।
মানে কেউ বোঝাও কে পারবো না, মানে বোঝাও কে পারবো না, চুপকাও কে পারবো না, একবার ই আছে।
মিডিয়াম।
তাই আমার নাক দেখে আবার কে পছন্দ করে, কয় কয় কি সুন্দর নাক মুখ চুপ কালো।
তো এই পাশে যে রান্না বান্না শেষ, সেটা হচ্ছে ডাল্লা। তো কয়টা, সাড়ে সাতটা বাজে প্রায়, রান্না করতে করতে অনেক রাত হয়ে গেছে। আর এই পাশে হচ্ছে যে ডাল সারা। তো এই পাশে হচ্ছে সারা এসে পড়ছে, যে এখানে খেলবা নিয়েছে। এই শান, এখানে আসো, শোনো।
ঈশান কেমন আছো? এই ঈশান কেমন আছো তুমি? তো এই পাশে যে অঙ্ক নিশান সারা সবাই খেলবান হয়েছে, মানে বাড়িতে পোলা পান তো আসলে পরে তার মধ্যে একটা অনুষ্ঠান তো সবাই একসাথে হয় আর আনন্দ বাইরে যায়, তাই না গো?
আনন্দ মধ্যেই
এই যে দেখেন কিরকম অন্ধকার, কিছুই দেখা যায় না, এ কিছুই দেখা যায় না গো। তো ওই পাশে যে বদি করবা আনছে আর আমি যে ধরেছি,
এখন তো লাইট লাগে, বয়স করে যে লাইট
মানে কেবল তুই করা হয়েছে এর কানে করে নেই। আর ওই যারা ভিতরে থেকে হাই দিবেন বুঝছে।
আজকে সারাদিনই হয়ে গেছে গা।
হাই হাই মাসি হাই। হাসিটা দিল কি? রাত্রিবেলা, রাত্রি বাজে হচ্ছে সাড়ে আটটা। এখন সবাই আমরা খাওয়া দাওয়া করবো, তো তার জন্য আর কি ভাত তরকারি যা যা আছে সব নিয়ে এসে পড়ছি। এখন ভাত বাড়বো, তারপরে খাইতে বসবো। তো বাড়িতে তো কম বেশি সবাই এখানে খালি বর দিয়ে আইছে, দাদা আইছে, সারা ঈশান, তারপরেও বাড়ি ভর্তি ভর্তি লাগবে আনছে। যখন সবাই আসবো তখন আর বাড়ি ভর্তি হয়ে যাবো, তখন অন্যরকম লাগবো না কি? তো কালকে হচ্ছে আমাদের পঞ্চমী, তো সবাইকে পঞ্চমীর শুভেচ্ছা রইল।
আজকে হঞ্জল
পঞ্চম আজকে
আমারে দিলে
সবকিছু দোয়া পারলে পরে নিরামিষ খাওয়া
নিরামিষ আজকে কনি
শুরু, নিরামিষ আজকে থেকে শুরু থেকে আজকে হলো হঞ্জন কয় রে।
দাদা গো
এই মুসা দাও দেশ তোমরা জমক ভাই।
কি ওই দাদা, হ্যাঁ
জমক ভাই এখানে
ওই দাদা
বাবা পাঁচ ভরির মালা কারা দিল? হ্যাঁ
হ্যাঁ
বাবা সাধুরে তো সেই রকম দেওয়া যায় যে মনে হচ্ছে বিদেশ থেকে আজকে এসে সারা তোমার কাছে দিয়ে দিব খালি, আর চিন্তা নাই। কাল দেয়া দেন তুমি খালি খাইবে, দাঁত তো নেই আর কিছু খাইবে কাল রান্না করে দিবে খালি খাইবে, আর পিঠা খাইবে, দাঁত ছাড়া পিঠা খাইবা।
আমি দেখামু। হ্যাঁ
এই যে আমাকে নাতিন জামাই তিন পাঁচ ভরির মালা গলায় দিছি। নে সাধু নাতিনের মালা কই?
হ্যাঁ, আমি আবার শুরু করলাম বিয়াই।
শুরু করেন, আমি ওই যে ওয়ারে দিছি বাস।
না এটা বিয়াই আর কটা বসা দিন না আজকে।
না, সকালে খাইছি না, বেশি খেলে আবার কি হবে?
ওই কুত্তার মধ্যে আসলে পড়ছি না।
পচা।
ঠিক আছে,
লস হইছে।
এই ফোন দিল কোন?
মাছ করে ডাল না মা, একটু দাও মা, একটু ডাল দাও।
মাছের ডাল মুখের ডাল দিয়ে না, খালি মাছের ডাল।
সারা ডাল না মা, মাছ করে ডাল দাও। খুব স্বাদ হয়েছে।
মাছ মাছ
একটা মেয়ে না দেন।
দাও।
তো খাওয়া দাওয়া করতেছি এখন রাত্রিবেলা।
ওই যে তোমার বাবা যদি দাও। হুম
ওখানে আমার তো কুলি না বুঝেন নি কেন?
আমার কাল শীত করবো।
কালকে থেকে পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী।
গামলা টান দাও, গামকান দে।
এই যে এখন রাত্রিবেলা, তো খাওয়া দাওয়া শেষ, বাবা বসে বসে রয়েছে। ওই যে তোমার কইছিলাম না এক আপু টিহা দিছে, ওটাতে জামা আনা সেটা হচ্ছে পছন্দ নাকি,
হুম হ্যাঁ
শার্ট আর প্যান্ট।
ও পিয়ানো
হুম,
ও
এটা প্যান্ট।
পেন
হুম, ওই যে এই প্যান্ট গুলো আনা হয়েছে না, এই যেটা এনে আনছে না করলে ইয়েটা আনবো। এটা পরে দেখো, এটা বড় একশো ছোটো আনছে, উনত্রিশ আনছে,
উনত্রিশ হইব
এটার সাইজ হলো উনত্রিশ। আবার এর আগে যে কেনাকাটা করা হইলে ওই যে এক করে মাসি দিছে বাবা, ওই যে আমরা যাই এর আগে মার্কেট করলাম, টিহা করে মাসি পাঠাইছেল যে আমেরিকা থেকে।
না। হুম ও আমেরিকা থেকে।
হুম,
আর এরা দিল কেনা
এটা একটা ঢাকা থেকে একটা আপু দিছে।
আপু আইফোন না?
না আইফোন না, আইফোন আন্টি অসুস্থ হয়ে জায়গায় গেছে, আপু একটু অসুস্থ অসুস্থ হই
হ্যাঁ আইফোন আছে আমাকে দিছে কে
দিছে পূজা।
না, তা তো আসে না যে
আইলে খুশি হইতাম, তা কইছিলাম, তাই হ্যাঁ পারবো না।
দিচ্ছে মন চাইছে তাই না কোনো
হ্যাঁ তাই।
আপনার অন্যভাবে দিচ্ছে, তাই দিছে।
হুম,
পূজার মধ্যে আইতো তাই না?
দিচ্ছে আপনার কথা মনে পড়ছে তাই।
না মনে তো পড়ছে, আমার তো তাকে দিতে পারি না, এখানে আমাকে দেয়, আমাকে দিলে তাহলে কেমন হইব?
হ্যাঁ
আসলে আসলে পরে তাহলে তো যাই আসছে আমাকে
হ্যাঁ পারে, শীতের সময় হ্যাঁ পারে।
শীতের সময়
হ্যাঁ
ঠিক আছে, তো শীতের সময় আহার একটা অনুষ্ঠানে আসা
ওটা ঠিক আছে, কিন্তু তারপর যে অসুস্থ না থাকলে এই তো আন্টি অসুস্থ, আবার আপুর শরীরটাও বেশি ভালো না এখানে।
তাকে অসুস্থ নিয়ে আমাকে আবার নেওয়ার দেওয়ার লাগবে কে?
তাই না?
দিছি একটা অনুষ্ঠানে শখ করবো পড়বা
দিছি আপনাকে অন্যরকম চোখে দেয় তাই।
ভাল লাগে। হ্যাঁ
হ্যাঁ দিছে তো, আমাকে তো আসলে আমাকে ভালো লাগতো না,
তা তো ভাল লাগতো, আইলে তো ভাল লাগতো, সবারই তো কইছি না তার মশাই।
হ্যাঁ
আসলে আমাকে সবারই ভালো লাগতো যে না গরিব মানুষের বেড়তে যাই পয়সা তো ধন্যবাদ, তাই না?
হ্যাঁ
হ্যাঁ আমরা ছোট মানুষ, মানুষের জানি তাই না, তারা জানি মানুষে দিতে পারে, দোয়া আশীর্বাদ জানি নিতে পারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ তখন থেকে আশীর্বাদ করেন না তে দিতেই পারে। হ্যাঁ
দান করলে তো ভালো, কিন্তু আমরা তো পারি না।
আমরা তাকে খালি দোয়া আশীর্বাদ করা হবে।
হ্যাঁ আমরা দোয়া আশীর্বাদ করা হয়।
ওই তো এটাই বড়।
হ্যাঁ এটাই আমরা পারবো। তো তারপরেও আমাদের দেশের বাড়ি আসলে তারপরে আমরা একটু চেষ্টা করতাম এটা শুতে আমরা হয়তো, তাই না?
হ্যাঁ
এরা নয় দামি জিনিস দিত, আমরা নয় একটু কম দামি দিতাম।
হ্যাঁ এই যে এই যে এই যে এই যে
আসলে একটু দিয়া দিয়া খাওয়ার প্রশ্ন না, মানুষ হয়তো দশজন দেখে যেন অমুক জায়গায় থেকে অমুক লোক আসছে, দর্শকরা আসছে, দেশের মানুষ খুশি হয়, ঠিক আছে।
হ্যাঁ আইফোনে আসবো না কে আমাকে নাকি মায়া মায়া না থাকলে আর এগুলা গিফট করে নাই, উপহার দেয় নাই।
যাক যাদের জানা যারা, হ্যাঁ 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 এই আর কি।
আইফোনে
ওই তো তারপরে তোমাকে নিমন্ত্রণ তোমরা করে দাও যে আজকে থেকে শুরু আমার পূজা না তার মশাই
হ্যাঁ হ্যাঁ আজকে যখন আমরা সংযম পালন করলাম, তাই না?
হ্যাঁ
আগামী দিনের থেকে পূজা, তো যাই হোক শনিবারের থেকে পদ্মা পূজা, তাই না?
হ্যাঁ শনিবার থেকে পদ্মা পূজা। হুম
শনিবার, রবিবার, সোমবার আমাদের সপ্তমী।
সপ্তমী।
তো আপনাদের সবারই দাওয়াত এবং নিমন্ত্রণ রইল, তাই না?
সবাই নিমন্ত্রণ করলো,
তারা জানি আসে এবং তাদের জন্য আমরা দোয়া আশীর্বাদ আমরা করি, যে যেখানে থাকুক আশীর্বাদ করে, হুম এরকম মানুষের জানি দান করতে পারে।
তারা ওদের নাম দিকে দোয়া আশীর্বাদ করে।
তো যাই পূজার মধ্যে যেন আমরা দর্শকও পাই সবারই, এটি আমরা আশা রাখি। আর যাদেরই যে সমস্যায় থাকুক তারা জানি সকলেই ভালো থাকে, সুস্থ থাকে, হ্যাঁ ব্যাকে জানি ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ সবাই জানে, দেখে জানি ভালো থাকে।
আমরা এই দোয়া আশীর্বাদটা করবো হাজারবার।
হ্যাঁ
তো আসলে আমরা তো কি কমু, আমাকে যতটুকু তারা ভালোবাসে আমরা এই ভালোবাসাটা কিন্তু আমরা আমরা বাঁচতে পারি না, তাই না?
হ্যাঁ হ্যাঁ হুম
এই যেমন যে জিনিসগুলো দিছে এগুলা আসলে মানে মনের একটা আবেগে দিছে, তাই না? মনে আনন্দ নিয়ে দিছে। সেই আনন্দ যদি উপভোগ করে আসতাম এক জায়গায় থাকলে, আসলে পূজার মধ্যে তাহলে উপভোগ করতাম।
হ্যাঁ হুম
তারপরেও যদি আসতে পারে, নিমন্ত্রণ দিলাম, ওটা আসলে আমাদের মনটা একটু ভালো লাগবে, তাই না?
হ্যাঁ
তো যাক সকলকেই তো নিমন্ত্রণ করলাম এবং দাওয়াত করলাম, সকলেই আসবেন, আপনারা আমাদের জন্য আশীর্বাদ করবেন, দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা আপনাদের দোয়ায় আশীর্বাদে জানি ভালো থাকি, আপনারা সকলেই ভালো থাকবেন, এই দোয়া আশীর্বাদ আমরা সকলকেই করি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তো দেখে মনটা বললো আর কি, ঠিক আছে ঠিক আছে, আমরা এটা ইয়ের মধ্যে পূজার মধ্যে পড়বো, পড়ে একটু দেখানো, তাই না?
হ্যাঁ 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 নমস্কার।
হ্যাঁ হ্যাঁ।